আসলে বাস তো খুব দ্রুত চলে, আর যেহেতু এই সেতুর পরে কোনো যানজট থাকে না, সেই জন্য খুব দ্রুতই আমরা চলে আসলাম এই রাস্তার এই ধারে। এবং এই ধারে এসে আমরা আপনাদের মাঝে দেখছেন গাছটা এত সুন্দর দৃশ্য, আসলে দেখতেই আমাদের বাংলাদেশ তো আসলে চিরসবুজ, যেটা সবারই দেখতে ভালো লাগে। আপনাদেরও অবশ্যই ভালো লাগবে, যেহেতু আপনারা সবাই সবুজ প্রেমী। দেখতে থাকুন, ভালো লাগবে। এই জায়গাটার এই দৃশ্যটা আমার খুব মন কেড়েছিল। আমি জানি না কেন ওখানে ফাঁকা জায়গা আর সেখানে কেন এত অকেজো গাড়ি পড়ে আছে, আমি এটা জানি না।